ঘরের মাটিতে শেষ ম্যাচ খেলে ফেললেন লিওনেল মেসি। বিদায়ী ম্যাচে মাঠে কাঁদলেন তিনি। এই বিশ্বসেরা ফুটবলারকে মিস করবেন বিশ্বের ফুটবল ভক্তরা। মেসিকে আর্জেন্টিনার সংবর্ধনা। ঘরের মাঠে শেষ ম্যাচে গ্যালারিতে উপস্থিত ছিলেন মেসির বাবা মা ও স্ত্রী সন্তানরা। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে ঘরের মাঠে আর্জেন্টিনার জার্সিতে আর দেখা যাবে না এই কিংবদন্তিকে। আগামী বছর জুনে যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় অনুষ্ঠিত বিশ্বকাপ খেলেই আর্জেন্টিনার জার্সি খুলে রাখবেন লিওনেল মেসি। যদিও হেড কোচ লিওনেল স্ক্যালোনি ও আর্জেন্টিনা ফুটবল ফেডারেশন সভাপতি জানিয়েছে মেসির জন্য দরজা খোলা আছে। তবে 2026 বিশ্বকাপই মেসির শেষ বিশ্বকাপ, এরপরই নেবেন অবসর। আর্জেন্টিনা দলে মেসির উত্তরসূরি কে হবেন জানালেন মেসির অভিষেক ম্যাচের কোচ হোসে পেকারম্যান। এই কোচই 2005 সালে মেসিকে জাতীয় দলে ডাক দিয়েছিলেন। তার অধীনে 2006 সালের বিশ্বকাপে ক্যারিয়ারের প্রথম গোল করেন মেসি। কিন্তু সেই বিশ্বকাপে কোয়ার্টার ফাইনালে জার্মানির কাছে হারায় চাকরি হারান পেকারম্যান। ৭৬ বছর বয়সী এই কোচ জানিয়েছেন, ফ্র্যাঙ্কো মাস্তান্তুয়োনোই হতে যাচ্ছেন সেই খেলোয়াড় যিনি মেসি পরবর্তী সময়ে আর্জেন্টিনার হাল ধরবেন। তার ব্যাপারে বললেন, সে ইতিহাস গড়বে। মাস্তান্তুয়োনো ক্রমেই ফুটবল মাঠে উজ্জ্বল হয়ে উঠেছেন। রিভার প্লেটের সম্ভাবনার দ্যুতি দেখানোর পর চলতি মৌসুমে বড় অঙ্কের ট্রান্সফার ফির বিনিময়ে রিয়াল মাদ্রিদ তাকে দলে ভিড়িয়েছেন। আর্জেন্টিনার জাতীয় দলেও কেন্দ্রীয় ভূমিকায় আসতে যাচ্ছেন তিনি। আর্জেন্টিনার জার্সিতে তার অভিষেক হয় গত জুনে চিলির বিপক্ষের ম্যাচে। তখন থেকেই তিনি ধারাবাহিক প্রশংসা পাচ্ছেন। ভেনেজুয়েলা ও বলিভিয়ার বিপক্ষে ম্যাচেও দলে জায়গা দিয়েছেন স্ক্যালোনি। ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নেমেছিলেন তিনি। ফ্র্যাঙ্কো মাস্তান্তুয়োনোকেই জাতীয় দলের মেসির উত্তরসূরি হিসাবে দেখছেন আর্জেন্টাইন সাবেক কিংবদন্তি কোচ হোসে পেকারম্যান।